বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় মাছের আপডেট আপনাদেরকে দেই। আজকে আমরা রেনু দিলাম এখানে কার্পু মাছের। আমরা সবসময় শীতের সময় বসে থাকি, আসলে আল্লাহ পাক এক এক মাছ এক এক সময় আমাদের চাষ উপযোগী করে দিছে, যাতে করে কৃষক বসে না সময় লস করে। তারই ধারাবাহিকতায় আমরা এখানে তিন কেজি কার্পু মাছের ডিম ফেলালাম। এখানে আসলে আজকে যেটা আপনাদেরকে আমরা সবসময় ভিন্নভাবে দেখা, এই অ্যাডে দাও তো দেবো, অ্যাডে দেখো, হ্যাঁ হ্যাঁ আনা মেলে ধরেন তো, হ্যাঁ কাছে নিয়ে যাস তো, আলো আছে সমস্যা নেই।
আরো তুলে নি।
প্রিয় দর্শক, আমাদের কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো। প্রিয় দর্শক দেখুন মাছগুলো কতটুকু দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ মাছ। হ্যাঁ দেন। হ্যাঁ, আমরা বাস্তববাদী লোক, যখন যেটা করি সেটা আপনাদের সামনে তুলে ধরি। আমরা এই যে রেণুপোনাগুলো এখানে তিন কেজি ডিম, এই আধুনিক কৃষি ফার্মের নিজস্ব পুকুরেই ষোলো শতাংশ জমি, এটা আমরা আপনাদের কল্যাণে কিনতে সক্ষম হয়েছি। আপনারা অবগত আছেন, Mach Bari ইউটিউব চ্যানেল এবং এগ্রিকালচার হেল্পার কৃষি ফার্ম জনকল্যাণে জনগণের পাশে থেকে সবসময় কাজ করার উদ্দেশ্যেই আমাদের এই জীবনের পথ চলা। সেখানে আমরা এই কৃষি ফার্মের আয় দিয়ে ষোলো শতাংশ জমি কিনতে সক্ষম হয়েছিলাম। সেটাতে আমরা এই বছর এদেশের কল্যাণে, এদেশের অসহায়দের স্বার্থে আমরা পঁচিশ সালটাকে ভিন্নভাবে আপডেট করে আমরা আপনাদের সামনে বিভিন্ন তথ্যগুলা দিয়ে কৃষিতে আপনাদেরকে চাই। এই মাছ চাষে প্রযুক্তিগুলো আমরা আপনাদের Mach Bari ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়েছি। এখানে আমরা এই যে পানি দিচ্ছি, এখানে এটাতে গ্যাস ট্যাবলেট দিছি, এখানে আমরা সি দিছি। মাছ ছাড়ার পরে আমরা আবার এখানে দিব লাইসোভিট, মাছ রোগের প্রতিরোধ হওয়ার জন্য। এবং যখন যেটা করব সেটা আপনাদেরকে দিব এবং আপডেট টু আপডেট আপনাদেরকে দেব। শীতের সময় আমাদের আমরা আসলে ক্যাটফিশ চাষ করা চাষি, ভিয়েতনামি কই, শিং, মাগুর, কিন্তু এগুলা চৈত্র বৈশাখের আগে যে পোনাগুলা বাহির করা হয় এটা মেচিউর নয়। এই তিন চার মাস আমরা বসে না থেকে এখান থেকে কার্পু মাছের পোনাগুলাকে ধান চাষে দেব। তাতে করে যেটা হবে সেটা হলো আমাদের কিছুটা হলেও আর্নিং হবে। আমরা বসে থেকে সময় যদি লস করি তাহলে কোনো সময়ই আমরা ভালো কিছু করতে পারবো না। এরই লক্ষ্যে আমাদের আজকে এই তিন কেজি কার্পু মাছ এখানে দিলাম। আপনারা আমাদের জন্যে দোয়া করবেন যেটা আমরা যেন এই কার্পু মাছটা মানসম্মত মাছ, আমি নিজে ব্রুড সিলেক্ট করে হ্যাচারি থেকে, আমাদের যেহেতু বোতল নাই, আমি আপনারা জানেন আমি একশো ষাট টাকার হ্যাচারি প্রকল্পের উদ্ভাবক। আমি এটা এই কার্পু মাছ বোতল ছাড়া বা হ্যাচারি প্রকল্প ছাড়া এই কাপ মাছগুলো করা যায় না। আমি এখান থেকে করে নিয়ে এসে তিন কেজি ডিম ছাড়লাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এটা যেন আমাদের একটা ডকুমেন্টারি এই কাপ মাছ শীতের সময় করে আমরা কিভাবে আগাতে পারি, লাভ লস সব কিছু ইনশাল্লাহ তুলে ধরবো। আজকের ভিডিওটা ছিল কাপ মাছের রেণু ছাড়া। এরপরে আমরা যে তথ্যগুলো দেবো সেটা কাপ মাছকে আমরা কিভাবে পরিচর্যা করতেছি, কিভাবে এর আপডেট সবসময় আপনারা মাছ বাড়িতে পাবেন। আমরা এই পঁচিশ সালটাতে মাছের উপর জোরালোভাবে কাজ করব। এই যে এই সাইটগুলো আমরা করতেছি, পুকুরগুলো সংরক্ষণ করতেছি, এখানে আমরা এই সপ্তাহের মধ্যে ধান দেব, আবার ডবল করে নেটিং করতেছি, যাতে করে আমরা এই বছর আর ক্ষতিগ্রস্ত না হই। আমরা আগাম এই পঁচিশ সালটা আমাদের কৃষি ফার্ম এবং মাছবাড়ির ভিন্ন কিছু হবে এবং ভিন্ন কিছু আপনারা ইনশাল্লাহ পাবেন। আমরা বসে নাই আর ফোন ধরতে পারতেছি না, এই যে শত শত ফোন ঢুকে। আসলে আমি ফোন ঢুকে আপনাদেরকে কি তথ্য দেবো? আপনারা বলবেন মাছ চাষ করে লাভ হবি ভাই, কত টাকা লাভ হবি? এই যে এটাই হলো আপনাদের আসলে বাস্তবতা। বাস্তবতা হলো আপনাদেরকে পরিশ্রম করতে হবে, সময় টু সময় কাজ করতে হবে, তাহলে সফলতার দ্বার প্রান্তে আপনারা যাবেন। আমরা বসে না থাকি রাত বারোটা একটা দুটা, এই যে কনকনে শীতের মধ্যে হ্যাচারি থেকে নিয়ে আসে, যে একটু সূর্যের আলো বাহির হয়েছে, আমরা পরিশ্রম করি। পরিশ্রমী মানুষকে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছাতে পারে। যারা সময় মূল্যায়ন করেন, নিজের মেধাশক্তি খাটান এবং যারা শ্রম দেন, তারা প্রতিটা মানুষই সফল। আপনারা এই তিনটার সাথে জড়িত হন, তাহলে দেখবেন এক সময় নিজেরা সফলতার দ্বার প্রান্তে যাবেন। আজ এই পর্যন্তই। আজকের উদ্দেশ্যটা আমরা রেণু মাছগুলা দিচ্ছি, আপনারা যদি একটু ক্যামেরাম্যান আমাদের দেখায়, আমরা গোটা পুকুরে আমরা এই মাছগুলা দিলাম ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আবার কোনো এক সময় আপনাদের সঙ্গে ইনশাল্লাহ কথা হবে, দেখা হবে এবং এই মাছের আপডেট পাওয়ার অপেক্ষায় থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।